কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে গরুটার বর্তমান অবস্থা এবং এটার। দর্শক আসসালামু আলাইকুম, এই মুহূর্তে আপনাদেরকে সকলে স্বাগত জানাচ্ছি পীরগঞ্জ লাইভে এবং পলাশবাড়ি গরুর হাটে এসেছি এবং দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ কিন্তু এখানে গরু রয়েছে এবং দর দাম চলছে। আপনাদেরকে এই মুহূর্তে দেখতেছি কষাকষি হচ্ছে দরদামের। তো গরুটার ওজন কত এবং দরদাম করতেছে ওনারা, আমরা ওজন সম্পর্কেও জানবো এবং কিন্তু দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। তো কাকা, এটার ওজন কত? এটার ওজন কত?
ওজন কত এটা তো বলা যাবে না আসলে, এটা যারা পালছে।
না না, একটা আইডিয়া আছে না, দরদাম কত যাচ্ছে?
এটা চাচ্ছে হচ্ছে 3.5 লাখ।
আমরা যদি কই 10 মন হবিনি, আপনি যদি করেন 6 মন হবিনি, ওই কয় লাভ আছে।
3.5 লাখ, 3.5 লাখ।
কুরবানির জিনিস সুন্দর পছন্দ হলে পরে নেবেন।
ভাইজানরা কত করছেন দাম? কত কত বলছে কেউ? কত বলছেন ভাই?
2.5 লাখ।
2 লাখ বলছে না? 2 লাখ বলছে ওনারা। তো পল্লী বিদ্যুৎ পলাশবাড়িতে হাটে তো দেশি গরু, তো দরদাম ভাইজানরা বলছে 2 লক্ষ। এবং আপনি ওজনটা তো বললে ভালো হতো, কত ওজন হবে? ওজন জানেন না আঙ্কেল?
10 মন, 10 মন,
হ্যাঁ, 10 মণ। তো দাম চাচ্ছেন কত?
3.5 লাখ।
3.5 লাখ। ওনারা 2 লাখ বলছে। হ্যাঁ, তো ওনারা 2 লাখ বলেছে। তো হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে আরও কিন্তু দরদাম করতেছে আরেকজন ভাই। আমরা একটু হ্যাঁ, একজন 2,20,000 করেছে, উনি ভাই বলছে 2,20,000। তো দরদামের মাধ্যমে তো গরু বিক্রি হয়, সকলেই জানেন যে দরদাম চলছে। হ্যাঁ, এই মুহূর্তে হ্যাঁ দেখতে পাচ্ছেন যে বিশাল কিন্তু আকারের গরু, তো 10 মণ ধারণা করতেছে। হ্যাঁ, 6 দাঁত গরু, তো ওনারা ধারণা করতেছে 220, অর্থাৎ হচ্ছে 2,20,000। এবং আপনারা চাচ্ছেন 3.5 লাখ।
3.5।
হ্যাঁ, তো আপনাদের বাড়ি কোথায় ভাই?
বাড়ি পাবনাতে।
ও, এই হাটে কি পাবনার গরুই বেশি নাকি?
হ্যাঁ, পাবনার গরু বেশি।
হ্যাঁ, ও এই হাট না? ও, তো এই জায়গায় অন্য অন্য জায়গার থেকে দামও তুলনামূলকভাবে কম আমরা যেটা দেখতেছি। তো গরু হচ্ছে প্রায় 10 মণ ওজন হবে ধারণা করতেছে, কিন্তু ওনারা চাচ্ছে 3.5 লাখ, কিন্তু ইতিমধ্যে 2,20,000 পর্যন্ত দাম উঠেছে, কাস্টমাররা বলতেছে এই আর কি, ক্রেতা যারা রয়েছে। তো এই হাটে সবচেয়ে দেশি গরু বেশি দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বিদেশে, এবং সবচেয়ে বড় গরু আছে কিন্তু ওই সাইডে আছে, এই সাইডে আছে দেখলাম।
সবচেয়ে বড় গরু এই যে সব দেশাল।
সব, হ্যাঁ, সব দেশি গরু এবং বড়। তো দেখতেই পাচ্ছেন গরুর সাইজটা। এবং এই সাইডটাতে যদি দেখাই, তো এদিকেও কিন্তু রয়েছে। এগুলো হচ্ছে হয়তো বা ক্রোজ জাতের গরু, সামনে কালোগুলা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এগুলো হচ্ছে ক্রোস। এবং গরুর <coughs> দরদাম কিন্তু ইতিমধ্যেই অনেকজনই করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। তো আপনার চাচা, আপনাদের গরু এটা, তো ওজন কত এটা আঙ্কেল?
7-8 মন হবে। দাম কত চাইতেছেন? 2,60,000, 2,60,000। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে পলাশবাড়ি হাটে গরু আসা শুরু করেছে এবং গরু কিন্তু প্রচুর বড় বড় গরু এসেছে এবারে এবং দামও একটু কমই মনে হচ্ছে আমার কাছে, যেভাবে চা হচ্ছে এবার। সকলে ভিডিওটা শেয়ার করে দেবেন অবশ্যই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।